আর সিপিএম তাদের নেতা biman bose, আমার বাবার বয়স, আমার সাতাত্তর বছর, বিমানদার পঁচাশি বছর। এইসব লোককে দিয়ে ওরা বলছে লাল ফেরাও হাল ফেরাও, কে ফেরাবে? biman bose। সুতরাং এদের উপর ভরসা করবে না। ভরসা করার একমাত্র দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। শীলভদ্র কিছু নয়, সুজন কিছু নয়, ওরা হেরো প্রার্থী। লাখ ট্রাই করতে লোকে যেমন রেসের মাঠে যায়, ওরা তেমনি দমদমের মাঠে যায়। ওদের কোনো ভবিষ্যৎ। আর মনে রাখবে, মোদির বুদ্ধি ওদের চেয়ে বেশি। মোদি সব জায়গায় গেল, অশোকনগরে গেল, কাকদ্বীপে গেল কাল সকালে, দমদম কেন্দ্রে এলো না কেন? আমরা তো চ্যালেঞ্জ করেছিলাম, হেরে যাবে ওদের পার্টি, ওর নাক কাটা যাবে, তাই লজ্জায় দমদমে আসেনি। মোদি আগেই তার মতামত দিয়ে দিয়েছে। এসছিল কে? একটা অর্বাচীন শুভেন্দু, এক আরো অর্বাচীন ভোলা কৌশিকের কথায়, যে ভোলা কাউন্সিলর ছিল, যে এলাকার থেকে জেতার যার ক্ষমতা নেই, রনিরা বলবে এ কথা, তাদের কথায় এসছিল। শুভেন্দু নিজে কি? ও তো গদ্দার। মমতা ওকে এমপি করেছে। ওরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলে। শুভেন্দু নিজে, ওর দুই বাপ আর দুই ভাই, তাদের পদ দিয়েছিল। শুভেন্দু যখন মন্ত্রী ছিল তখন ওর বাপ শিশির এমপি ছিল, ওর একটা ভাই দিব্যেন্দু, সে সন্ধ্যে থেকে মদ খেয়ে থাকে, সে এমপি হয়েছে। এইবার তাই দিব্যেন্দুকে মনোনয়ন দেয়নি। এইবার আরেকটা সৌমেন্দু, শুভেন্দুকে দেখতে ফর্সা, সৌমেন্দুকে দেখতে কালো, সেই সৌমেন্দু দাঁড়িয়েছে কাঁথি থেকে। এগুলো সব হারবে। আমায় মমতা দায়িত্ব দিয়েছিলেন। শুভেন্দু যখন পার্টি ছাড়বো ছাড়বো করছে, মমতা আমায় দায়িত্ব দিলেন, আপনি কথা বলুন। আমি তিন দিন কথা বলেছি। ও শেষে মেনে গিয়েছিল যে ও তৃণমূলে থেকে যাবে। তারপর ফোন এলো যে তোমায় যেটা দেব বলেছিলাম সেটা কিন্তু তাহলে পাবে না। ওই মালের লোভে শুভেন্দু বিজেপিতে থেকে গেল। এইসব মালের কথায় একটা ভোটও হবে না। বিজেপির তো রাজ্যে কোনো নেতা নেই। দিলীপ ঘোষ একটা পাগল, সে নেতা ছিল, তাকে পার্টি গ্যারেজ করে দিয়েছে, মেদিনীপুর থেকে দুর্গাপুর পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই তো ওদের অবস্থা। ওদের সুকান্ত যে প্রেসিডেন্ট, এমনি ভালো ছেলে, ওকে বালুরঘাট থেকে হেরে যেতে হবে, খাস্তা হয়ে যাবে। তাই এই বিজেপি আমাদের সাথে লড়তে পারবে না। আর সিপিএম, তাদের নেতা biman bose, আমার বাবার বয়স, আমার সাতাত্তর বছর, বিমানদার পঁচাশি বছর। এইসব লোককে দিয়ে ওরা বলছে লাল ফেরাও হাল ফেরাও, কে ফেরাবে? biman bose. সুতরাং এদের উপর ভরসা করবেন না। ভরসা করার একমাত্র দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, একমাত্র নেত্রী হচ্ছে mamata banerjee, তার দক্ষিণ হাত হচ্ছে অভিষেক ব্যানার্জি, যে চ্যালেঞ্জ দিয়েছে, যে চ্যালেঞ্জ দিয়েছে চার লাখ ভোটে জিতবে ডায়মন্ড হারবারে। ওর বিরুদ্ধে আইএসএফ এ সিদ্দিকি দাঁড়াবে বলেছিল, সে শেষ পর্যন্ত দাঁড়ালো না। ওর বিরুদ্ধে মোদি একটা মিটিং করতে যেতে সাহস করলো না। আমরা যেটুকু শক্তি আপনাদের উপর ভিত্তি করে রয়েছে। আমি এখানে ঢুকছি, দেখি একটা ব্যানার লাগানো, জিতছে সুজন। আপনারা বুদ্ধিমান লোক, আমি আপনাদের একটা কথা বলি যে ভোট ম্যাজিক নয়, ভোট মানে অঙ্ক। আপনাদের মনে আছে দু হাজার একুশে এই দমদমে সাতটা কেন্দ্র, সাতটা কেন্দ্র মিলে তৃণমূল কংগ্রেস ছ লাখ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল চার লাখ ভোট, সিপিএম পেয়েছিল দু লাখ ভোট। দু লাখ থেকে ছ লাখে কি করে যাবে? এরকম কোনো ম্যাজিক সিপিএম এর নেই। ওদের কেডারদের উজ্জীবিত করার জন্য ওরা বলছে সিপিএম নিচে আছে, থাকবে। আমাদের লড়াই বিজেপির সঙ্গে। বিজেপি গতবার আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, আমি পেয়েছিলাম বিয়াল্লিশ শতাংশ, সিপিএম পেয়েছিল তেরো শতাংশ। বিজেপির এত ভোট এলো কি করে? সিপিএম ষোলো শতাংশ ভোট বিজেপিকে ট্রান্সফার করেছিল, বামের ভোট রামে গিয়েছিল। লজ্জা করে না সিপিএমে? তারা নিজেদের ভোট তৃণমূলকে হারাবার জন্যে বিজেপিকে দিয়েছে, আর ওরা বলে যে ওরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছে। আজকে ওরা উভয় মিলে লড়াই করবে। তৃণমূল যে জায়গায় আছে সেখানে বিজেপি সিপিএম কেউ কাছাকাছি পৌঁছতে পারবে না। আপনাদের মনে রাখতে হবে যে আরো তিন বছর mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছে। তিনি মুখ্যমন্ত্রী থাকা মানে আটষট্টিটা জনকল্যাণমূলক কাজ করা। তিনি ক্ষমতায় থাকা মানে লক্ষ্মীর ভান্ডার, এখানে অনেক মহিলারা আছেন, আপনারা বলুন হাত তুলে কে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন? হাত তুলে বলুন, যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন দয়া করে হাত তুলুন। সবাই হাত তুলছেন। দিতে পারবে? চৌত্রিশ বছরে এই সিপিএম মহিলাদের জন্য একশো টাকা দিয়েছে, mamata banerjee এক হাজার টাকা দিয়েছে। এবং এক হাজার টাকা দিয়েছে শুধু নয়, বলেছে যে ষাট বছর বয়স হয়ে গেলে তারপরেও মহিলারা যতদিন বাঁচবেন এই হাজার টাকা পাবেন। বিজেপি যদি, সিপিএম তো করেনি, আর বিজেপি যদি বেশি ভোট পায় তাহলে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এই বাংলার মায়েদের থেকে কেউ লক্ষ্মীর ভান্ডার ছিনতাই করে নিতে গেলে মহিলারা নোড়া দিয়ে তাদের দাঁতের গোড়া ভেঙে দেবে, এটা মনে রাখতে হবে। আপনারা বলুন না, সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, খুন জখম করেছে, সিঙ্গুরে টাটার হয়ে জমি দখল করতে গিয়ে তাপসী মালিককে ধর্ষণ এবং হত্যা করেছে। আর সিপিএম তাদের নেতা biman bose, আমার বাবার বয়স, আমার সাতাত্তর বছর, বিমানদার পঁচাশি বছর। এইসব লোককে দিয়ে ওরা বলছে লাল ফেরাও হাল ফেরাও, কে ফেরাবে? Biman bose. সুতরাং এদের উপর ভরসা করবেন।